কাদের সিদ্দিকী তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্য দেওয়াকালীন অবস্থায় তিনি আবার অসুস্থ হলেন। সখীপুরে মানে টাঙ্গাইলে তার যে নিজস্ব বাসা, সেই বাসাতে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। রাত প্রায় আনুমানিক একটা। স্ক্রিনের এক অংশে আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়ির অবস্থা। রাত একটার দিকে সেখানে মুখোশ পরে এবং হেলমেট পরে প্রায় পনেরো থেকে বিশ জনের একটা দুর্বৃত্তদের দল তার বাসার সামনে যায়। এরপর তারা মই বেয়ে বা মই নিয়ে আসছিল সাথে করে, সেটা দিয়ে কাদের সিদ্দিকীর বাসার ভেতরে ঢুকে জানালা ভাঙচুর করে, ভিতরে ভাঙচুর করে আসবাবপত্র, পাশাপাশি গ্যারেজে দুইটা গাড়ি ছিল, সেই গাড়িগুলো ভাঙচুর করেছে। এরপর যখন স্থানীয় জনগণ একত্রিত হয় তখন দুর্বৃত্তরা মোটর সাইকেল যোগে পালিয়ে গেল। এখন এই ঘটনাটা হঠাৎ করে কেন ঘটলো, তো এটা নিয়ে আজকে কাদের সিদ্দিকী তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে তার বাড়িতে যে ভাঙচুরের ঘটনা ঘটছে এটা আসলে পরিকল্পিত। এখন এই পরিকল্পিত কাজটা কারা করছে, যেহেতু এখানে প্রকাশ্যে বা দিনের আলোতে অথবা ফেস শো আপ করে কেউ কোনো রকম ঘটনা ঘটায়নি, সিসিটিভিতেও কারোর চেহারা আসলে চিহ্নিত করা যাচ্ছে না। তো কেউ কেউ বলছেন যে গতকালকে কাদের সিদ্দিকী যে বক্তব্য দিছে যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে চাই না, আওয়ামী লীগের অনুসারী বা নেতাকর্মী যারা আছে তারা এটা মানতে পারে নাই, যার কারণে কাদের সিদ্দিকীর বাড়িতে তারা গভীর রাতে হামলা চালিয়েছে। এক পক্ষের বক্তব্য এরকম। আবার আরেক পক্ষ বলছে যে কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে, এরপর কাদের সিদ্দিকী বিভিন্ন সময় যে বক্তব্য দিচ্ছেন, ইউনূস সরকারকে নিয়ে যে সমালোচনা করছেন, মবকারীরা বেসিক্যালি গতকালকে রাত্রে এই দুর্বৃত্তর বেশে তারা প্রবেশ করে তার বাড়িতে ভাঙচুর করেছে, তাকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করেছে। এখন কাদের সিদ্দিকী কি মনে করছেন? তো তিনি আজকে গণমাধ্যমের সামনে এসেছেন, তিনি বলছেন যে ছাব্বিশ বছর আগে আওয়ামী লীগ ছেড়ে নিজেই কৃষক শ্রমিক জনতা লীগ প্রতিষ্ঠা করেছি। শেখ হাসিনা বা আওয়ামী লীগের রাজনৈতিকভাবে, আজ আওয়ামী লীগের সঙ্গে রাজনৈতিকভাবে আমার কোনো সম্পর্ক নেই, তবে শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশের জনগণকে ভালোবাসি। তিনি বলেন, ধানমন্ডি বত্রিশের মতন আমার বাসা ভাঙচুর করে যদি দেশে শান্তি আসে তাহলে আমার বাসা ভাঙার সমর্থন করছি। এই ঘটনায় আমি কোনো দলের নেতাকর্মীদের দোষারোপ করছি না, তবে এই ঘটনায় মামলা করা হবে। আপনি শব্দটার প্রয়োগ দেখেন, ধানমন্ডি বত্রিশের মতো ওনার বাসা ভাঙচুর করে যদি দেশে শান্তি আসে, তার মানে ধানমন্ডি বত্রিশ ভাঙছে কারা? আওয়ামী লীগ ভাঙছে না, সেখানে আওয়ামী লীগের বিপরীতে রাজনৈতিক শক্তিগুলো আছে বা মবকারীরা আছে, বিভিন্ন দলের সমন্বয়ে এই ঘটনাটা ঘটানো হয়েছে। সো তিনি মনে করতেছেন ওই তারাই বা তাদের সমর্থক অনুসারীরাই তার বাড়িতে এসে ভাঙচুর করছেন। তার মানে কাদের সিদ্দিকীর বক্তব্যকে যদি আমরা বিশ্লেষণ করি, তিনি আওয়ামী লীগকে দোষারোপ করছেন না, তার মন্তব্য এখানে মবকারী। তো মবকারী কারা, মুখ দিয়ে নাম নিলাম না, আপনারা বুঝতেই পারতেছেন যে তাদেরকে তিনি মিন করছেন, আর এই ঘটনায় তিনি মামলা করবেন। আর এদিকে আপনার আজকে আমরা দেখলাম যে কাদেরিয়া বাহিনী সেই উনিশশো একাত্তর সালে যখন দেশ স্বাধীন হলো, তখন বঙ্গবন্ধুর কাছে তৎকালীন কাদের সিদ্দিকী যেই মানে পুরুষ ছিলেন, লম্বা লম্বা চুল, মাথায় এক ধরনের টুপি, মানে দেখতে অন্যরকম রাখতেছিল, তো সেই কাদেরিয়া বাহিনী এবং ছাত্র সমাবেশের ব্যানারে একই স্থানে পৃথক সমাবেশকে কেন্দ্র করে আজকে আবার ওইখানে একশো চৌচল্লিশ ধারা জারি করেছে প্রশাসন, যেন কোন রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। অপরদিকে ওসি সাহেব বলছেন কাদের সিদ্দিকীর বাসায় ভাঙচুরের বিষয়টি তদন্ত শুরু হয়েছে, দ্রুতই জড়িতদের শনাক্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরাও চাই এই যে একজনের বাসা বাড়ি ভাঙা দেওয়ার যে ট্রেন্ড এই গত এক বছর আমরা দেখছি, আবারও বলি, সবসময় বলি, আওয়ামী লীগের সময় বলছি, এখন এই কথাগুলোকে রিপিট করি, বাংলাদেশের মানুষ যথেষ্ট প্রতিহিংসা পরায়ণ, প্রতিশোধ পরায়ণ। আপনি খারাপ